গুড ইভিনিং বন্ধুরা, আজকে দুপুরবেলা ফ্রাইডে, তো আজকে ভোটের দিন, রাস্তাঘাট পুরো শুনশান, তোমরা দেখতে পাচ্ছ। আমি ভোট দিয়ে বেরিয়ে এলাম। ভোট দিয়ে বেরোনোর পর দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বিকেলটা দেখো পুরো বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো আমি চা বানিয়ে ফেলার জন্য রান্নাঘরে চলে এলাম। তো আমার চা রেডি প্রায়। তো চা খেয়ে আমি রাত্রে আর ভ্লগ করতে পারি। নেক্সট ডে আমি বাজার গেলাম, বাজারে গিয়ে কিছু সবজি আনার ছিল, সবজি টবজি নিয়ে বাড়িতে চলে এলাম, কেননা আমার নাইট ডিউটি রয়েছে। নাইটের আগে কিছু সবজি বাজার না করে রাখলে সেগুলো পরে গিয়ে আমার মাথায় আসবে। বাজার টাজার করে সে যা যা সবজি ছিল সেগুলোকে পরিষ্কার করে নিলাম। সবজি পরিষ্কার করে নেওয়ার পর আমি দেখো ভালো করে সবজি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সেগুলো ঠিক ঠিক জায়গায় অ্যারেঞ্জ করলাম। ডিউটি যাওয়ার আগে আমি কিছু একটা বানাবো বলে দুপুরের লাঞ্চে একবারই বানিয়ে ফেললাম একটা মিক্স ভেজ সবজি। তো টাটা, বাই বাই, ডিউটির জন্য রেডি।